নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ ফসল আলুকে কেন্দ্র করে। গত কয়েক সপ্তাহে আলুর বাজারে দেখা যাচ্ছে অস্বাভাবিক দাম বৃদ্ধি। এই দাম বাড়া একদিকে চাষিদের মুখে হাসি ফুটিয়েছে, আবার অন্যদিকে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের মধ্যে তৈরি করেছে চাপা দুশ্চিন্তা। আসুন ধাপে ধাপে বুঝে নিই এই পরিস্থিতি। প্রথমেই জানিয়ে রাখি, আলু আমাদের দেশের অন্যতম প্রধান খাদ্যপণ্য। চাহিদা সবসময় থাকে, তবে এই বছর কয়েকটি কারণে দাম হঠাৎ করে বেড়ে গেছে। আলু সাধারণত শীতকালের ফসল, যদিও অন্য সময়েও আলুর উৎপাদন হয়, তবে এবছর অকাল বৃষ্টি ও খরার মতো সমস্যার ফলে একাধিক ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এরই পাশাপাশি পরিবহন খরচ আগের তুলনায় অনেক বেড়ে গেছে। এর প্রভাব সরাসরি না পড়লেও শেষ পর্যন্ত আলুর দামে এসে পড়েছে। তাছাড়া অনেক জায়গায় বন্যার কারণে কোল্ড স্টোরেজে রাখা প্রচুর আলু নষ্ট হয়ে গেছে। এটাও আলুর দাম বাড়ার একটি বড়সড় কারণ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো পাইকারি মজুতদারদের ভূমিকা। তারা অনেক সময় ইচ্ছাকৃতভাবে আলুর দাম আটকে রাখে। এতে বাজারে কৃত্রিম সংকট তৈরি হয় এবং দাম এক লাফে বেড়ে যায়। এর ফলে আমরা দেখেছি অনেক জায়গায় আলুর দাম হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব বর্তমানে আলুর বাজারের পরিস্থিতি, কোথায় কূটনীতি চলছে, চাষি ও ব্যবসায়ী দৃষ্টিকোণ থেকে কী ভাবা হচ্ছে, সবকিছুই জানবো। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা লক্ষ্য করছি অনেক দর্শক ভিডিও দেখছেন, পছন্দ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমাদের মনোবল কমে যায়। প্রতিদিন আপনাদের জন্য আলুর আপডেট নিয়ে আসতে আমাদের মনোবলেরও দরকার। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে লাইকটাও দিতে ভুলবেন না। এবার আসি আলোচনার মূল বিষয়ে। চাষিদের জন্য এই দাম বৃদ্ধি অনেকটা স্বস্তির খবর। কয়েক মাস ধরে তারা যে খরচ ও শ্রম দিয়ে আলু ফলিয়েছিলেন তার তুলনায় এতদিন ভালো দাম পাননি। এতে দাম বাড়ার অনেকটাই ঋণ শোধ করতে পারবেন। সংসারের খরচ মেটাতেও কিছুটা স্বস্তি পাচ্ছেন। অনেক চাষি বলছেন এমন দাম যদি আরও কিছুদিন থাকে তবে আগামী বছর তারা আরও বেশি জমিতে আলু চাষ করতে উৎসাহিত হবেন। তবে চাষিদের আরেকটি দুশ্চিন্তা আছে, দাম বাড়লে সবসময় তারা পুরো লাভ পান না। এর মাঝখানে থাকে পাইকারি ও খুচরো ব্যবসায়ী একাধিক ধাপ। তাই তাদের দাবি, সরকার যেন সরকারি কৃষকদের কাছ থেকে আলু নিয়ে ন্যায্য মূল্য নিশ্চিত করে। এবার আসি ব্যবসায়ীদের কথায়। খুচরো ব্যবসায়ীরা বলছেন আলুর দাম বাড়ার কারণে তাদের ওপর চাপ বেড়েছে। একদিকে চাষিরা বেশি দামে বিক্রি করছেন, অন্যদিকে সাধারণ মানুষের অভিযোগ করছেন বাজারে সবজির দাম হাতের নাগালের বাইরে চলে গেছে। অনেক ব্যবসায়ীর মতে হঠাৎ দাম বাড়ার মূল কারণ পাইকারি বাজারে কৃত্রিম সংকট। বড় মজুতদারদের সরবরাহ কমিয়ে দিচ্ছে, ফলে খুচরো বাজারে গিয়ে দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, সাধারণ মানুষের ওপর প্রভাব কি পড়ছে এর? প্রতিদিন রান্নার আলু প্রায় অপরিহার্য। হঠাৎ দাম বাড়ায় অনেক পরিবারের বাজেট ভেঙে যাচ্ছে। শুধু মধ্যবিত্তই নয়, নিম্নবিত্ত আয়ের মানুষদের জন্য এই বোঝা আরও বড়। ফলে অনেকেই বাধ্য হচ্ছে আলুর ব্যবহার কমানোর জন্য। এর বিকল্প সবজি তারা খুঁজছেন। এখন সমাধানের জন্য কি করা যেতে পারে? সরকার যদি সরকারি কৃষকদের কাছ থেকে আলু কেনে তবে বাজারে ছাড়ে, তবে কিছুটা নিয়ন্ত্রণে আসবে। পর্যাপ্ত কোল্ড স্টোরেজের ব্যবস্থা গড়ে তুলতে হবে যাতে কৃষকদের আলুর সংকট কম করতে পারে। পাইকারি বাজারে নজরদারি বাড়াতে হবে, যাতে কেউ কৃত্রিম সংকট তৈরি না করতে পারে। প্রিয় দর্শক, আলুর দাম এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দু। চাষিরা কিছুটা স্বস্তি পেলেও ব্যবসায়ী ও সাধারণ মানুষ ভুগছেন। আপনি কি মনে করছেন, আপনি কি আপনার এলাকায় আলুর সঠিক মূল্য পাচ্ছেন, নাকি আপনার সঙ্গেও হচ্ছে জোচ্চুরি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।